আজ মঙ্গলবার পঁচিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের আটই এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না। Rajyog চ্যানেলের তরফ থেকে সনাতনী হিন্দু ভাই বোনেদের, বিশেষ করে বৈষ্ণবদের জানাই আজ কামদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিকতা থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব আজ অবশ্যই আপনারা আপনাদের মাতা পিতা অর্থাৎ জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর ভক্তি, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি আপনাদের নমনীয়তা, এগুলিই কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। এখানে আপনারা নিজেদেরকে উত্তীর্ণ করবার চেষ্টা করুন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। আগত শনিবার কিন্তু হনুমান জয়ন্তী, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট এবং টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করা উচিত, তা নাহলে আগত সময়ে সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় ভালোবাসা সমর্থন লাভ আপনারা করবেন। সময়ের চাকা খুব দ্রুত চলে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। যদি কোনো দলগত ক্রিয়াকলাপে যুক্ত থাকেন তাহলে বিশেষ কোনো ব্যক্তির নজরে কিন্তু আপনারা পড়তে চলেছেন। আজ আপনারা অবশ্যই পরিবারের সদস্যদের থেকে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে তাদের সমর্থন নিতে যেন ভুলবেন না। একতরফা কোনো সিদ্ধান্ত নিলে সমস্যা কিন্তু বাড়তে পারে। পারিবারিক মেলবন্ধনের দিকে আপনাদের দৃষ্টি আরোপ করা উচিত। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।